নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জমি নিয়ে এসেছি। আপনারা জমির পজিশান পজিশানের ফ্রন্টেজ প্রায় আপনারা চারশো থেকে পাঁচশো ফুট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে জমিটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি পঁয়ত্রিশ ফুট চওড়া রাস্তা আছে, প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। জায়গার পজিশান থেকে মাত্র এক কিলোমিটার গেলে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন টোটো অটো সবসময় যাতায়াত করছে বন্ধুরা। এখান থেকে আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। পিজি রাস্তা থেকে আপনারা এক পা দিলেই ঢালাই রাস্তা পেয়ে যাবেন আট ফুটের। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা, একদম সরাসরি আপনারা জমির পজিশানে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা Begampur এবং এই জমিটি অবস্থিত দুশো কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। এখানে যারা বসবাস করছে সবই বাংলাদেশি ও হিন্দুরা বসবাস করছে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আট ফুটের ঢালাই রাস্তা আছে বন্ধুরা। আশেপাশের পরিবেশটি একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। ঢালাই রাস্তা শেষ জায়গার পজিশনে যাওয়ার জন্য আপনারা আরও একটি আট ফুটের রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এই বর্ষার পরেই ঢালাই হয়ে যাবে। এবং যারা এখানে বসবাস করছে সবই বাংলাদেশীয় হিন্দুরা বসবাস করছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালের আপনাদের এক টাকাও দিতে হবে না এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। আপনারা শুধুমাত্র জায়গার দাম দিয়ে জায়গা নিয়ে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আশেপাশের পরিবেশটা একটু আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। জায়গার পজিশানটিও খুবই সুন্দর বন্ধুরা। জায়গার পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা সরাসরি স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং স্টেশনে আপনারা যাবতীয় সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন স্টেশন। এবং ওখানে আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। এবং আপনারা ট্রেন ধরে সরাসরি কলকাতায়ও পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা এবং আমাদের ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এবং জমির পজিশানটি একটু বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা।
ভিডিওর মধ্যে। আমরা কথা বলতে বলতে অলরেডি জমির পজিশনের সামনেই চলে এসেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। আর এইসব যেসব বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন নতুন হচ্ছে, এগুলি সবই বাংলাদেশীয় হিন্দুরা নতুন বাড়িঘর করছে, তারা খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। এখানে সবই বাংলাদেশীয় হিন্দুরাই বসবাস করছে, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা আপনাদের বসবাসের জন্য। আপনারা সুস্থভাবে এখানে বসবাস করতে পারবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, খুব সুন্দর পজিশনের জায়গা, এখান থেকে আপনারা দু কাঠা, চার কাঠা, ছ কাঠা করে নিতে পারবেন বন্ধুরা। প্রায় চারশো থেকে পাঁচশো ফুট ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন এখান থেকে, দু সাইড দিয়েই আপনারা জায়গা নিতে পারবেন। এগুলি সবই উঁচু জায়গা, চাষ করার জন্য মোটা আল দিয়ে জল বাঁধিয়ে চাষ করবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা। বহু মানুষ এখান থেকে জায়গাও কিনে নিয়েছে, খুব তাড়াতাড়ি এখানে বাড়িঘরও শুরু করে দেবে। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, এখান থেকে জায়গা নিলে আপনারা কত করে কাঠা পেয়ে যাবেন একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু আপনারা মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন। এবং যেসব বাংলাদেশি ও হিন্দুরা এখান থেকে জায়গা নেবেন তাদের জন্য একটু ফেসিলিটি আছে বন্ধুরা। আপনারা আসুন এবং আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে সরাসরি যোগাযোগ করুন বন্ধুরা। আমাদের কাছ থেকে জায়গা নিলে এক টাকাও ব্রোকারেজ চার্জ এবং ক্লাবের এক টাকাও দিতে লাগবে না বন্ধুরা। আপনারা সুস্থভাবে এসে জায়গা নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।